সম্মানিত দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেখতে দেখতে আবার নতুন বছর চলে আসলো। ইনশাআল্লাহ নতুন বছরে নতুন মাছের পোনা আপনাদের জন্য উৎপাদন করা হয়েছে। এগুলি এই বছরের নতুন মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। তো যারা নতুন মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা সংগ্রহ করতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার কল করবেন। এবং কি এটা অরিজিনাল নতুন টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। সাধারণত মনোসেক্স তেলাপিয়ার মধ্যে আপনার হাইব্রিড টাইগার যেটা, এটা হলো অরিজিনাল হাইব্রিড টাইগার মাছের পোনা। তো আপনারা যদি হাইব্রিড টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার কল করবেন। আর সাধারণত এই মাছগুলি কিন্তু আপনারা প্রথমত যাতে নতুন মাছ আপনারা একটু নার্সিং করে নিলে সবচেয়ে ভালো হয়। কারণ তেলাপিয়া মাছের ক্ষেত্রে সাধারণত দেখা গেছে অধিকাংশ চাষিরা যারা আপনার নার্সিং না করে মাছগুলি চাষে দেয় তারা কিন্তু সাধারণত মাছগুলি ছোটো বড় হয়ে যায় এবং কি বাজারে বেচার সময় দেখা গেছে মাছগুলো অনেক অনেকটা আগা পিছা হয়ে যায়। এটা এটাই এটার মূল কারণটাই হলো আপনার নার্সিংয়ের জন্য এরকম হয়ে থাকে। সাধারণত আপনি যদি মাছগুলোকে ছোট্ট জায়গায় একটু বেশি পরিমাণে মাছ নার্সিং করেন, অর্থাৎ আপনার একশো শতাংশ পুকুরে যদি আপনি তিরিশ বা পঁয়ত্রিশ হাজার তেলাপিয়া মাছ দেন, তো সেই মাছটা যদি আপনি অল্প দশ শতাংশ একটা পুকুরে এটাকে নার্সিং করে নেন তাহলে সবচেয়ে বেটার হয় জিনিসগুলো। তাছাড়াও আপনারা মনোসেক্স তেলাপিয়া মাছের ক্ষেত্রে পুকুরটাকে ভালো করে নির্বাচন অথবা পরিষ্কার পরিচ্ছন্নতা করে নেবেন এবং কি মাছগুলো দেওয়ার আগে পুকুরে কিছু সার প্রয়োগ করা হবে এবং কি সার, তারপরে আপনার জীবাণুনাশক এগুলি মারার পরে ইনশাল্লাহ মাছগুলি দিবেন। তাহলে আপনি যতগুলি মাছ পুকুরে দিবেন একটা মাছ আপনার নষ্ট হবে না। আরেকটা জিনিস, আপনাকে যদি পুকুরটা নেটিং করতে পারেন চারিদিক দিয়ে, উপর দিয়ে যাতে পাখি বা সাপে ভেঙে একটা মাছ খেতে না পারে, তাহলে আপনাকে দেখা গেছে যে পুরা মাছই আপনি যে কটা মাছ দিবেন এই কটা মাছ আপনি হিসাবের ভিতরে পেয়ে যাবেন। তো ইনশাল্লাহ আপনারা যদি ভালো উন্নত জাতের মাছের পোনা ক্রয় করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করতে পারেন। তাছাড়া আমাদের কাছে বিভিন্ন সাইজের বিভিন্ন জাতের পোনা রয়েছে। তাছাড়া আপনারা যদি মাছ পোনা নিতে চান তাহলে আমাদের হ্যাচারি থেকে এসে ভিজিট করে নিয়ে যেতে পারেন। আমরা ইনশাল্লাহ আপনাদের মাছ চাষের শুরু থেকে শেষ পর্যন্ত ইনশাল্লাহ সাথে থাকব এবং কি আপনারা মাছগুলি বাজারে বিক্রি করা পর্যন্ত আপনার আমরা আপনাদের পাশে আছি ইনশাল্লাহ। দিয়ে মাছগুলো যদি নিতে চান তাহলে অবশ্যই কল করবেন। নতুন মাছের পোনা আমরা খুবই স্যাম্পল বা খুবই সীমিতের ভিতরে বিক্রি করা হচ্ছে। তো ইনশাল্লাহ আপনারা মাছগুলো নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে অন্য ভিডিওতে।